আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, যদি আমেরিকা আর ইংল্যান্ড এই দুই দেশের প্রেসিডেন্টকেই কেউ মেরে ফেলে তাহলে পুরো বিশ্বব্যাপী এর কী প্রভাব পড়তে পারে। ঠিক এমনটাই ঘটেছিল আজকের এই গল্পে, যেখানে একজন রাশিয়ান মাফিয়া দুই দেশের প্রেসিডেন্টকেই কিডন্যাপ করে নিয়েছিল। তো তারপরে কি হয়েছিল চলুন সেটাই দেখে আসা যাক। গল্পের শুরুতে আমরা স্পেনের বুনল শহর দেখতে পাই, যেখানে চলছিল বিখ্যাত টমেটো উৎসব। সাধারণত এই উৎসবের সময় শত শত টন টমেটো ছড়াছড়ি করে একটা বিশাল আনন্দ আয়োজন করা হয়। তবে এই উৎসবের মাঝে নোয়েল নামের একজন সাংবাদিক এসেছিল, যে মূলত একটা সিক্রেট সার্ভিসের এজেন্ট। তার সাথে CIA এবং MI6 এর আরও অনেকগুলো এজেন্টকে সাথে করে নিয়ে সে এখানে এসেছিল, কারণ এটা ছিল আমেরিকা আর ইংল্যান্ডের একটা যৌথ মিশন। এই মিশনে তারা এসেছিল একজন রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী ভিক্টর গ্রাদভকে ধরার জন্য। তো কিছুক্ষণ কথাবার্তা বলার পরে হঠাৎ করেই তাদের সামনে ভিক্টর চলে আসে। এজেন্টেরা সবাই প্রস্তুত হয়ে যায় ভিক্টরকে ধরার জন্য, কিন্তু পর মুহূর্তেই তারা দেখতে পায় যে এখানে ভিক্টরের মতো দেখতে আরও বেশ কয়েকজন মানুষ চলে এসেছে। তারা সবাই কনফিউজড হয়ে যায়। তারা সবাই যখন আসল ভিক্টরকে খোঁজার কাজে লেগে পড়েছিল, তখনই তারা বুঝতে পারে যে এখানে আসলে তাদেরকেই টার্গেট করা হচ্ছে। কিন্তু তারা নিজেদের আত্মরক্ষা করার আগে অতর্কিত হামলা করে ভিক্টরের লোকেরা এক এক করে সকল এজেন্টদেরকে মেরে ফেলতে থাকে। একমাত্র নয়েলই ছিল যে কিনা কিছুক্ষণের জন্য হলেও ভিক্টরের কয়েকজন লোককে মেরে তাদের মোকাবেলা করতে পেরেছিল। কিন্তু ততক্ষণে ভিক্টরের লোকেরা CIA এবং MI6 এর খুবই গুরুত্বপূর্ণ গোপন কিছু নথি চুরি করে নেয়। এক পর্যায়ে নয়েল তাদেরকে জিম্মি করতে গেলে হঠাৎ করে পেছন থেকে একটা ছেলে এসে গুলি করে নয়েলকে সেখানেই মেরে ফেলে। আর এই সব কিছু ছাদের উপর থেকে ভিক্টর খুবই ভালোভাবে লক্ষ্য করতে থাকে। এরপর আমাদের সোজা লন্ডন শহরে নিয়ে আসা হয়, যেখানে আমরা দেখতে পাই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্যামুয়েল তার ঘরে আরাম করছিল, আর সে টিভিতে দেখতে পায় আমেরিকার প্রেসিডেন্ট উইলিয়াম তার প্রেসিডেন্ট পদ পাবার পরে সর্বপ্রথম সফরে ইংল্যান্ডে আসছে। শুধু তাই নয়, এখান থেকে উনি ইতালিতে ন্যাটোর একটা সামিট হবে সেখানে যাবেন। উল্লেখ্য যে উইলিয়াম প্রেসিডেন্ট হবার আগে হলিউডের একজন নায়ক ছিল। এই সব কিছু দেখে স্যামুয়েল কিছুটা বিরক্ত হয়ে জগিং করতে বেরিয়ে পড়ে, আর রাস্তায় দৌড়াতে দৌড়াতে সে খবর পায় যে স্পেনে একটা ভয়ঙ্কর হামলায় CIA এবং MI6 এর মোট ১৩ জন এজেন্ট মারা গেছে, তাদের মাঝে নয়েলও ছিল। এই কথা শুনে স্যামুয়েল যেন প্রচণ্ড কষ্ট পায়। যাই হোক, এদিকে পরদিন সকালে আমরা দেখতে পাই ইংল্যান্ডের সাধারণ জনগণ আমেরিকার প্রেসিডেন্ট উইলিয়ামকে স্বাগত জানানোর জন্য রয়্যাল প্যালেসের সামনে হাজির হয়ে গেছে। তারা সবাই উইলিয়ামের অনেক বড় ভক্ত ছিল। এদিকে উইল ততক্ষণে রয়্যাল প্যালেসে পৌঁছে গিয়েছিল, আর সে তার সহকারী এলির কাছ থেকে জানতে পারে স্পেনের সেই দুর্ঘটনার কথা। এছাড়াও ইংল্যান্ডের প্রধানমন্ত্রীকে তার অ্যাসিস্ট্যান্ট জানায় যে স্পেনে তাদের টার্গেট ছিল রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী ভিক্টর গ্রাদভ।
যে কিনা এখন সন্ত্রাসী হয়ে গেছে, আর সে এখন ব্ল্যাক মার্কেটের জন্য অস্ত্র তৈরি করে। আসলে কয়েক বছর আগে ভিক্টর বেশ কিছু প্লুটোনিয়াম কিনেছিল, যেই খবর সিক্রেট এজেন্সিগুলো পাওয়ার সাথে সাথে তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টগুলোর উপরে হামলা করে সেগুলোকে ধ্বংস করে দেয়া হয়েছিল। তো যাই হোক, এখন এইসব আলাপ আলোচনা করতে করতে তারা এক সংবাদ সম্মেলনের জন্য যেতে থাকে। আর এখানে প্রথমবারের মতো দেখা হয় আমেরিকার প্রেসিডেন্ট উইলিয়াম আর ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্যামুয়েলের। তারা দুজন একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে এবং পরবর্তীতে উইলিয়াম স্যামকে বলে দেয়, দেখো সাংবাদিক জ্যাকের থেকে একটু সাবধানে থাকবে, ও কিন্তু অনেক বেশি উল্টাপাল্টা প্রশ্ন করে। আর তাছাড়াও স্যামুয়েল নিজেও উইলকে সাবধান করে দেয় যেন স্ক্রিপ্টের বাইরে একটাও কথা না বলে। কিন্তু সংবাদ সম্মেলনে এই সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়, কারণ উইলিয়াম তার সিনেমার মতো করে বিভিন্ন ডায়লগ মারতে থাকে। আর এইসব কিছু দেখে স্যামুয়েল বিরক্ত হয়ে জ্যাক নামের সেই সাংবাদিককে প্রশ্ন করার সুযোগ দিয়ে দেয়। আর জ্যাক একের পর এক প্রশ্ন করতে থাকে স্পেনের সেই ফেইল্ড মিশনের ব্যাপারে। এইসব কিছু শুনে উইলিয়াম বেশ বিব্রত হয়ে যায় আর সে কোনো রকমে সংবাদ সম্মেলন শেষ করে বেরিয়ে আসে। উইলিয়াম তো রেগে মেগে স্যামুয়েলের অফিসে গিয়ে বলে যে তোমাকে আমি বলেছিলাম জ্যাকের সাথে কথা না বলতে। স্যামুয়েল বলে যে দেখো, এটা আমার দেশ, তুমি আমাকে শেখাবে না আমি কি করব আর কি করব না। তুমি তো নতুন প্রেসিডেন্ট হলে, তুমি তো জানোই না কিভাবে প্রেসিডেন্সি সামলাতে হয়, আর এই কাজ আমি বিগত 6 বছর ধরে করে আসছি। তাদের দুজনের এমন কথাবার্তা শুনে তাদের দুজনের সেক্রেটারি বুঝে গিয়েছিল যে মিডিয়ার সামনে এতক্ষণে হয়তো এই বার্তা পৌঁছে গেছে যে তারা দুজন হয়তো একে অপরের ভালো বন্ধু নয়। তাই তারা একটা প্ল্যান বানায়, যে প্ল্যান মোতাবেক পরবর্তীতে তারা প্লেনে করে পোল্যান্ডে যাবে, কিন্তু একসাথে। আর আমেরিকার প্রেসিডেন্টের প্লেনে যখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী থাকবে তখন তাদের দুজনের বন্ধুত্ব পুরো পৃথিবী দেখবে আর বুঝতে পারবে তারা এক হয়ে গেছে। তো এইসব কথা শুনে ফাইনালি তারা দুজন একসাথে যাবার সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা ভিক্টরকে দেখতে পাই যে কিনা ফ্রান্সের একটা বিশাল বড় ভিলাতে তার পরবর্তী প্ল্যান সম্পর্কে আলোচনা করছিল, কিন্তু তার দলের একজন স্নাইপার ছিল যার ব্যর্থতার কারণে স্পেনে সেদিন ভিক্টর মারাও যেতে পারত। তাই সে রেগেমেগে সেই স্নাইপারকে এখানেই মেরে ফেলে। এদিকে হাজার হাজার মিডিয়ার সামনে আমেরিকার প্রেসিডেন্ট এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দুজনেই একসাথে প্লেনে উঠে পড়ে। দেশের সবাই বুঝতে পারে যে তাদের মধ্যে বন্ধুত্ব কতটা গভীর। তো ফাইনালি প্লেন টেক অফ করে আর প্লেনের ভেতরে স্যাম এবং উইল দুজনেই অনেক ভালোভাবে গল্পসল্প করতে থাকে। এমনকি উইল তো তার স্ত্রী আর সন্তানের সাথে ভিডিও কলে স্যামের কথাও বলিয়ে দেয়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তখনই হঠাৎ করে প্লেনের একজন কর্মী কন্ট্রোল রুমে ঢুকে পড়ে। চোখের পলকেই সে কন্ট্রোল রুমে থাকা সবাইকে মেরে পুরো প্লেনের কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়।
সে সাথে সাথে রাডার থেকে এই প্লেনের সিগন্যাল কাট করে দেয় এবং আরেকটা প্লেনকে সিগন্যাল দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই উড়তে থাকা একটা বিশাল প্লেনে কয়েকজন সন্ত্রাসীর কাছে সেই সিগন্যাল পৌঁছে যায় আর তারা ধাওয়া করতে থাকে আমেরিকার প্রেসিডেন্টের এয়ারফোর্স ওয়ান প্লেনটাকে। প্লেনের ভেতরে তখন প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী এই ব্যাপারটা দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ এই প্লেনের আশেপাশে উড়ন্ত কোনো কিছুরই আসার অনুমতি ছিল না। তারা কি হচ্ছে এটা দেখার জন্য বাইরে যেতেই একজন সিকিউরিটি অফিসার তাদেরকে অফিস রুমে নিরাপদে থাকতে বলে। কিন্তু ততক্ষণে বাইরে উড়তে থাকা সেই বিশাল প্লেন এক এক করে ড্রোন ছাড়তে থাকে এয়ারফোর্স ওয়ানকে ধ্বংস করে দেবার জন্য। সাথে সাথে এয়ারফোর্স ওয়ানের ডিফেন্স সিস্টেম চালু হয়ে যায়। তারা একের পর এক গুলি করে ড্রোনগুলো ভূপতিত করতে থাকে। আর এদিকে প্লেনের ভেতরে একজন লোককে দেখে স্যামের অনেক সন্দেহ হয়, আর তখনই সেই লোকটা অতর্কিত হামলা করে সবগুলো সিকিউরিটি অফিসারকে মেরে ফেলে। আর তাছাড়াও ততক্ষণে একটা ড্রোনের আঘাতে প্লেনের এক অংশ বিধ্বস্ত হয়ে যায়। প্লেনের পাইলটেরা সকল রকমের চেষ্টা করতে থাকে শত্রু প্লেনটাকে ধ্বংস করে দেবার, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ হঠাৎ করে একটা ড্রোন সরাসরি ককপিটে আঘাত করে, যার কারণে প্লেন একদম নিচে পড়ে যেতে থাকে। যেটা দেখে একজন সিকিউরিটি অফিসার দ্রুত প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে একটা সেফ সাইডে নিয়ে যায়, যেখানে অনেকগুলো প্যারাশুট ছিল। কিন্তু ততক্ষণে প্লেনে উঠে পড়া সেই সন্ত্রাসী নিজের জন্য একটা প্যারাশুট নিয়ে বাকি সবগুলো প্যারাশুটে আগুন লাগিয়ে দেয়। সেই সন্ত্রাসী পালিয়ে যাবার সাথে সাথে আমরা দেখতে পাই সৌভাগ্যবশত দুটো প্যারাশুট এখনও ভালো আছে। তাই সাথে সাথে একজন সিকিউরিটি অফিসার প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে প্যারাশুট দুটো দিয়ে তাদেরকে পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে একটা সেফ হাউজে চলে যেতে বলে। সে নিজের জীবন দিয়ে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে বাঁচিয়ে দেয়। এ যাত্রায় তারা দুজন প্যারাশুট নিয়ে কোনো রকমে নিচে চলে আসে আর সেই প্লেন বিধ্বস্ত হয়ে বাকি সবাই মারা যায়। কিছুক্ষণের মধ্যেই পুরো বিশ্বব্যাপী এই খবর ছড়িয়ে পড়ে যে আমেরিকার প্রেসিডেন্ট এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দুজনেই মারা গেছে। ইতালির ন্যাটো সম্মেলনে আসা সকল বিশ্ব নেতারা শোক জানায়। তাদের কাছে কোনো ইনফরমেশন ছিলই না এই ঘটনা কারা ঘটিয়েছে, তাই তারা এই সংকট মোকাবেলা করার জন্য ন্যাটোর সম্মেলন আরও দ্রুত করতে চায়। তাই আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এলিজাবেথ তখন প্রেসিডেন্টের শপথ গ্রহণ করে আর এই সম্মেলনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা বেলারুশের কোনো একটা জঙ্গলের ভেতরে সেই দুজন প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে দেখতে পাই। সেখানে উইল দ্রুত তার সিকিউরিটি টিমকে কল করতে চায় তাকে সাহায্য করার জন্য, কিন্তু স্যামুয়েল তাকে বোঝায় যে দেখো, যারা আমাদের এত সিকিউর প্লেনে হামলা করতে পারে তারা নিশ্চয়ই আমাদের ফোন ট্র্যাক করতে পারে, সুতরাং তুমি ফোন দিলে আমাদের জন্য সাহায্য আসার আগেই সন্ত্রাসীরা এসে আমাদেরকে মেরে ফেলবে।
তাই কাউকেই কিচ্ছু বলা যাবে না। আর এই কারণেই তারা দুজন একা একাই পথ চলতে থাকে পোল্যান্ডের রাজধানীর দিকে। তারা সেই বিধ্বস্ত প্লেন দেখে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে যে কোনো মূল্যে সেই সন্ত্রাসীকে তারা শাস্তি দেবেই দেবে। এদিকে ভাইস প্রেসিডেন্ট এলিজাবেথ একটা গোপন মিটিং ফিক্স করেছিল, কারণ রাশিয়া, চায়না এবং ইরানকে তারা একটা বার্তা দিতে চাচ্ছিল যে আমেরিকা এখনও ভেঙে পড়েনি। এইসব কিছুর মধ্যে একজন সিক্রেট সার্ভিসের অফিসার চলে আসে নতুন প্রেসিডেন্টের আইডেন্টিটি কনফার্ম করতে, কারণ এখন এই প্রেসিডেন্টের কমান্ডেই অ্যাসেলন নামের আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের একটা গোপন সংস্থা চলমান থাকবে। কিন্তু এই কাজটার উপরে আগে থেকেই ভিক্টরের লোকেরা নজরদারি করছিল। স্পেনের সেই হামলায় তারা CIA এবং MI6-এর যেই গোপন তথ্যগুলো পেয়েছিল তার মাধ্যমে তারা এই পুরো অ্যাসেলনের সিস্টেমটা হ্যাক করে ফেলে। এদিকে আমরা উইলিয়াম আর স্যামুয়েলকে দেখতে পাই, যারা জঙ্গল থেকে কিছুটা লোকালয়ের মধ্যে চলে এসেছে। সেখানে তারা একটা বাড়িতে কিছু যুবক ছেলেদেরকে পার্টি করতে দেখতে পায়। উইলিয়াম সিদ্ধান্ত নেয় যে সে ওই ছেলেদের কাছে সাহায্য চাইবে, আর সম্ভবত ওই ছেলেরা তাকে বেলারুস থেকে বের করে পোল্যান্ডে নিয়ে যাবে। কিন্তু স্যাম বুঝতে পারে যে এমনটা কখনোই হবে না, কারণ বেলারুস একটা স্বৈরাচারী দেশ, এখানে আমেরিকা, ইংল্যান্ড এইসব দেশকে শত্রু মনে করা হয়। তাই এই ছেলেরা যদি তাদেরকে চিনতে পারে তাহলে নিশ্চয়ই কোনো বিপদ হতে পারে। কিন্তু উইলিয়াম কোনো কথা না শুনে সামনে এগিয়ে যায়, আর স্যামুয়েল যেমনটা ভয় পেয়েছিল ঠিক তেমনটাই হয়, কারণ সেই ছেলেগুলো তাদেরকে চিনতে না পারলেও তাদের কাছ থেকে বিভিন্ন জিনিসপত্র ছিনতাই করার উদ্দেশ্যে তাদের উপরে হামলা করে দেয়। আর এখানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সাথে যুবক ছেলেদের ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায়। তারা একে অপরের সাথে মারামারিতে লিপ্ত হয়ে যায়, কিন্তু সৌভাগ্যবশত তখনই একজন মহিলা এসে সেই ছেলেদেরকে তাড়িয়ে দিয়ে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে বাঁচিয়ে নেয়। এই মহিলা আসলে তাদের দুজনকে চিনে ফেলেছিল, তাই তাদের সাথে কথাবার্তা বলে তিনি জানতে পারে যে ওনারা এখন পোল্যান্ডে যেতে চায়, তাই তাদেরকে পোল্যান্ডে পাঠিয়ে দেবে বলে সেই মহিলা কথা দেয়। আর এরই সাথে শুরু হয়ে যায় এক বিশাল যাত্রা, কারণ সেই মহিলা বেশ কিছু ভেড়াকে পোল্যান্ডে বিক্রির উদ্দেশ্যে একটা গাড়িতে করে নিয়ে যেতে থাকে। সেই গাড়ির পেছনে তিনি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখেছিল। আর এক বিশাল যাত্রাপথ পাড়ি দিয়ে তারা ফাইনালি বর্ডারের কাছে পৌঁছে যায়, যেখানে কয়েকজন আর্মি অফিসার এই গাড়ি চেক করার জন্য থামিয়ে দিলে সেই মহিলা কিছু টাকা দিয়ে আর্মিদের হাত করে ফাইনালি পোল্যান্ডে পৌঁছে যায়। এখন রাজধানীতে পৌঁছে স্যাম এবং উইলিয়াম দুজনেই সেই মহিলাকে অনেক অনেক ধন্যবাদ জানায়, আর তারপর তারা পৌঁছে যায় সেই সেফ হাউজে। এটা আসলে ছিল পোল্যান্ডে কর্মরত একজন আমেরিকান সিক্রেট এজেন্টের বাড়ি। কার্টার নামের এই এজেন্ট তাদেরকে জীবিত দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু ওদিকে ভিক্টর আগে থেকেই কার্টারের উপরে নজরদারি করছিল, তাই সে দেখতে পায় স্যাম আর উইল দুজনেই কার্টারের বাড়িতে গেছে।
তাই সে সাথে সাথে তার সন্ত্রাসী দলকে খবর দেয় পোল্যান্ডে গিয়ে ওদের দুজনকে মেরে ফেলার জন্য। এদিকে কার্টার তো উইলকে জীবিত দেখে অনেক খুশি হয়ে যায়। সে তাদেরকে নিরাপদে ঘরের ভেতরে নিয়ে যায় আর বলে যে আপনাদের মারা যাবার খবর পাবলিক হবার সাথে সাথে আরেকটা বড় ঘটনা ঘটে গেছে। অ্যাসেলনের সার্ভার হ্যাক করে সেই হ্যাকারেরা হাজার হাজার গোপন নথিপত্র ভাইরাল করে দিয়েছে। এদিকে হোয়াইট হাউসে এলি বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিসিয়ালদের সাথে কথা বলছিল, কারণ সেই হ্যাকারেরা পৃথিবীর সামনে এনে দিয়েছে কিভাবে আমেরিকা বিভিন্ন দেশের ইলেকশনে ইনফ্লুয়েন্স করে। শুধু তাই নয়, জার্মানি জানতে পেরেছে যে ফ্রান্স কিভাবে সাংবাদিকদের মাধ্যমে তাদের ইলেকশন ইনফ্লুয়েন্স করেছে। এমনকি চেক রিপাবলিক খবর পেয়েছে আমেরিকা কিভাবে তাদের ভেতরে গুপ্তচর লুকিয়ে রেখেছে। এইসব কারণে ইউরোপের পুরো দেশগুলো একে অপরের উপরে প্রচণ্ড রেগে আছে, আর যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে, হতে পারে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে। তো যাই হোক, এদিকে উইল সিদ্ধান্ত নেয় যে সে আর এভাবে লুকিয়ে থাকবে না। সে পোল্যান্ডে থাকা আমেরিকান এম্বাসিতে কল করতে চায়, কিন্তু স্যাম তাকে বারবার বোঝায় যে এই কাজ করা একদমই উচিত হবে না, কারণ সন্ত্রাসীরা যে কোনো সময় তাদের উপরে হামলা করে দিতে পারে। এইসব কথা বলতে না বলতে এখানে সন্ত্রাসীদের এক গ্রুপ চলে আসে তাদেরকে মারার জন্য। এটা বুঝতে পেরে কার্টার আর এক মুহূর্ত দেরি না করে অস্ত্র আর গোলা বারুদ এই সব কিছু নিয়ে তৈরি হয়ে যায় সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য। সে আসলে এই ঘরের বিভিন্ন জায়গাতে ক্যামেরা এবং বিস্ফোরক সেট করে রেখেছিল, যেই বিস্ফোরণের আঘাতে বেশ কিছু সন্ত্রাসী মারা যায় আর কার্টার নিজেও ক্যামেরাতে দেখে এক এক করে অনেকগুলো সন্ত্রাসীকে মেরে ফেলে। কিন্তু এক পর্যায়ে এটা বুঝতে পেরে একজন সন্ত্রাসী সেই ক্যামেরাটা নষ্ট করে দেয়। তাই কার্টার নিজেকে বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালাতে থাকে, কিন্তু সন্ত্রাসীদের হামলায় তার এক হাত গুলিবিদ্ধ হয়ে যায়। এটা দেখে তাকে বাঁচানোর জন্য স্যাম এবং উইল দুজনেই চলে আসে, কিন্তু কার্টার তাদেরকে বলে যে তোমরা এখান থেকে পেছনের দরজা দিয়ে পালিয়ে চলে যাও, আমি এদেরকে দেখে নেব। কার্টারের কথা শুনে তারা যখন পালাচ্ছিল তখনই কার্টার একটা গ্রেনেড হামলা করতে চায়, কিন্তু ততক্ষণে সেই সন্ত্রাসীরা গ্রেনেডটা ধরে কার্টারকে মেরে ফেলে। তবে সৌভাগ্যবশত পেছনের দরজা দিয়ে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুজনেই পালাতে সক্ষম হয়। কিন্তু তারা দুজন যখন নিচে পৌঁছে যায় তখনই সন্ত্রাসীদের আরও দুজন সৈন্য তাদেরকে জিম্মি করে ফেলে। তারা ভেবেই নিয়েছিল যে তাদের যাত্রা এখানেই শেষ, কিন্তু তখনই একটা পুলিশের গাড়ি এসে সেই সন্ত্রাসী দুজনকেই মেরে ফেলে। আর আমরা দেখতে পাই এই পুলিশের গাড়িতে ছিল নয়েল নামের MI6-এর সেই এজেন্ট যাকে আমরা গল্পের শুরুতে গুলিবিদ্ধ হতে দেখেছিলাম। নয়েল আর স্যামুয়েল দুজনেই পূর্ব পরিচিত ছিল, কারণ তারা একবার আর্মিতে একসাথে কাজও করেছে। আর নয়েল তাদেরকে জানায় যে কিভাবে সেই স্পেন থেকে ভিক্টরের পিছু করতে করতে তাদের কাছে এসে পৌঁছেছে। তো নয়েল এখন তাদেরকে নিরাপদে নিয়ে যাবার জন্য রাস্তা দিয়ে হাঁটছিল আর গল্প করছিল যে এই সব কিছুর পেছনে ভিক্টর গ্রাদভ দায়ী, সেই তোমাদেরকে মেরে প্রতিশোধ নিতে চায়। স্যাম বলে যে ও, আমরা ওকে নিউক্লিয়ার ওয়েপেন বানাতে দেইনি বলে ও এইসব করছে তাহলে।
নয়েল এখানে সবকিছু খোলাসা করে বলে যে না, ভিক্টর আসলে কখনোই নিউক্লিয়ার অস্ত্র বানাতেই চায়নি। আসলে ভিক্টরের ছেলে একজন বিজ্ঞানী ছিল, সে এমন একটা নিউক্লিয়ার রিয়্যাক্টর বানিয়েছিল যেটা কখনোই গলে যাবে না। এটাকে বলা হয় প্যাবেল ব্যাগ টেকনোলজি। এটা শুনে উইল বলে ওঠে, আরে এটা তো আমাদের তৈরি টেকনোলজি, আমি তো জানতাম আমাদের বিজ্ঞানীরা নিজেরা এটা তৈরি করেছে, কিন্তু তারা যে ভিক্টরের ছেলের কাছ থেকে চুরি করেছে তা তো আমি বুঝতেই পারিনি। এদিকে নয়েলও ক্লিয়ার করে দেয় যে এই রিয়্যাক্টর চালু করার জন্য ছেলেটার দরকার ছিল কিছু প্লুটোনিয়াম, যেটা তার বাবা ভিক্টর ব্ল্যাক মার্কেট থেকে কিনেছিল। আর এই তথ্য আমরা পাওয়া মাত্রই ভেবেছিলাম যে ভিক্টর হয়তো নিউক্লিয়ার বোমা বানাচ্ছে, তাই আমরা ভিক্টরের কারখানাতে হামলা করে দেই, যে হামলাতে ভিক্টরের ছেলেও মারা যায়। এই জন্য ভিক্টর এখন আমাদের উপরে প্রতিশোধ নিতে চায়। তো এইসব কথা শুনে উইলিয়াম বুঝতে পারে যে এই গল্পে ভিক্টর আসলে কোনো ভিলেন নয়, বরং তারাই ছিল ভিক্টরের জীবনের একজন ভিলেন। তো এদিকে আমরা আবারও হোয়াইট হাউস দেখতে পাই, যেখানে এলি এখনও আশায় ছিল যে উইল বেঁচে আছে, কিন্তু ভাইস প্রেসিডেন্ট এবং ইংল্যান্ডের সেক্রেটারি এখন তাদের জীবিত থাকার আশা ছেড়ে দিয়েছে, বরং ন্যাটো কিভাবে তারা আবারও একত্রিত করবে সেটা নিয়ে এখন মিটিং করার সিদ্ধান্ত নেয়। এদিকে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী ভাবতে থাকে যে তাদের মধ্যে এমন কে ছিল যে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ভাবছিল যে হয়তো তার সেক্রেটারি সন্ত্রাসীদের সাথে মিলে গেছে, আর ইউএসের প্রেসিডেন্ট ভাবছিল যে তার সহকারী এলি হয়তো তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এইসব গল্প করতে করতে তারা পৌঁছে যায় একটা স্টেশনে, কারণ এখান থেকে একটা ট্রেন ধরে তাদেরকে পৌঁছাতে হবে ইতালিতে। আর নয়েল তাদেরকে নিরাপদে নিয়ে যাবার জন্য দ্রুত ট্রেনে উঠে পড়ে। এদিকে ভিক্টরের সাথে কাজ করা জেমস নামের একজন বয়স্ক লোক এই সব কিছু দেখে ফেলে, কিন্তু অদ্ভুতভাবে সে এবার ভিক্টরকে কিছুই বলে না। তো যাই হোক, ট্রেনের ভেতরে স্যাম এবং নয়েলের মধ্যে কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি যে তারা যখন আর্মিতে ছিল তখন তারা একে অপরকে অনেক পছন্দ করত, কিন্তু লিবিয়াতে একটা মিশনে গিয়ে প্রথমবারের মতো স্যামুয়েল সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর্মি ছেড়ে ইলেকশন লড়বে, আর এই কারণেই মূলত তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়। তো যাই হোক, কথাবার্তা শেষ হলে নয়েল তাদের জন্য খাবার নিতে বাইরে চলে যায়, আর তখনই একজন বন্দুক তাক করে ধরে তাদের দুজনকে জিম্মি করে ফেলে। কিন্তু সৌভাগ্যবশত পেছন থেকে জেমস এসে সেই লোকটাকে গুলি করে দেয়, কিন্তু মৃত্যুর আগে সেই লোকটাও জেমসকে গুলি করে দেয়। বেচারা জেমস আসলে তাদের দুজনকে কিছু গোপন তথ্য জানানোর জন্য এখানে এসেছিল। তো যাই হোক, এখন তারা তিনজন জেমসকে সাথে করে নিয়ে হাঁটতে থাকে, আর জেমস বলে যে আমি ভিক্টরের সাথে কাজ করে অ্যাসেলন হ্যাক করেছি, আমি আসলে এইসব কাজ ছেড়ে শান্তিতে নিজের জীবনযাপনের জন্য ক্রোয়েশিয়াতে চলে গিয়েছিলাম, কিন্তু ভিক্টর আমাকে খুঁজে বের করে আর আমার পরিবারকে জিম্মি করে এইসব কাজ করতে বাধ্য করেছে। তবে আমাদের এই কাজে তোমাদের খুব কাছের কিছু লোকজন আমাকে অনেক সাহায্য করেছে। ওদের সাহায্যে আমরা অ্যাসেলন হ্যাক করেছি আর ওদের সাহায্যে তোমাদের বিমান ক্র্যাশ করিয়েছি। কিন্তু আমি জানি না ওরা কারা। তবে তোমরা যদি জানতে চাও তাহলে ক্রোয়েশিয়াতে আমার দেয়া ঠিকানাতে চলে যাও, কারণ ভিক্টর আমার তৈরি করা একটা কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে ওদের সাথে কথা বলে, যেটা কেবলমাত্র সিক্রেট একটা কোডের মাধ্যমে অ্যাক্সেস করা যায়, যেই কোডটা জেমস এখন উইলিয়ামের হাতে লিখে দেয় আর বলে যে দ্রুত সেই লোকগুলোকে খুঁজে বের করো আর এইসব কিছু থামিয়ে দাও। এটা বলতে না বলতেই তার মৃত্যু হয়ে যায়। আর এখন তাদের যেহেতু পোল্যান্ডে না গিয়ে যেতে হবে ক্রোয়েশিয়াতে, তাই তারা তিনজনই চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়ে ক্রোয়েশিয়াতে যাবার জন্য। এদিকে এলিজাবেথ, যে কিনা বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গিয়েছিল, সে জার্মানি, ফ্রান্স এবং ইতালির চ্যান্সেলরদের সাথে একটা মিটিং ফিক্স করে। সেখানে সে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে বাইরের কোনো সন্ত্রাসী আমাদের বন্ধুত্ব ভাঙার চেষ্টা করছে, আমরা ন্যাটোকে ধ্বংস না করে বরং বন্ধুত্ব আরও জোরদার করি, এতে করে সেই সন্ত্রাসীর সকল প্ল্যান নষ্ট করে দেয়া যাবে। কিন্তু এইসব কথা শুনে সবার আগে জার্মানির চ্যান্সেলর বলে যে আপনাদের এইসব কথা শুনতে অনেক ভালো লাগে, কিন্তু আপনারা ভরসা করার যোগ্য নয়। এটা বলে তিনি উঠে যায়। শুধু তাই নয়, ফ্রান্সের চ্যান্সেলর বলে আমরা যদি ন্যাটো থেকে সরে আসি তবে আমাদের জনগণ আমাদেরকে ভোট দেবে। এটা বলে তিনিও চলে যায়। আর শেষমেশ ইতালির চ্যান্সেলরও বলে যেখানে বিশ্বাস আর ভরসা নেই সেখানে ইতালিও নেই। অর্থাৎ আগামী নেটোর সম্মেলনে ইউরোপের প্রায় সকল দেশ ন্যাটো থেকে অব্যাহতি দিতে চলেছে। এদিকে স্যাম, উইলিয়াম এবং নয়েল ট্রেন থেকে লাফানোর পরে একটা গাড়ি চুরি করে সেটা নিয়ে পৌঁছে যায় ক্রোয়েশিয়ার জাদার শহরে। সেখানে গিয়ে তারা একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের পাঁচতলাতে উঠে গিয়ে দেখতে পায় ছোট্ট একটা কাচের ঘরের মধ্যে সেই সিক্রেট কমিউনিকেশন সিস্টেমটা রাখা হয়েছে। তারা যখন সেই সিস্টেমটা চালু করার সিদ্ধান্ত নেয় তখনই বাইরে বেশ কয়েকজন সন্ত্রাসীদের দল চলে আসে তাদের উপরে হামলা করার জন্য। নয়েল একাই তাদের সাথে যুদ্ধ করতে চাইলে এবার স্যামুয়েল তাকে বলে যে না, তুমি উইলকে নিয়ে সিস্টেমটা চালু করে দেখো যে কে আসল বিশ্বাসঘাতক, আর আমি এদিকে সন্ত্রাসীদেরকে দেখে নেব। একদিকে নোয়েল যখন উইলের হাতে লেখা সেই কোড ওয়ার্ডের মাধ্যমে সিস্টেমটা চালু করার চেষ্টা করছিল, তখনই অপরদিকে স্যামুয়েল একাই সকল সন্ত্রাসীদের সাথে লড়াই করছিল। তবে লড়াইয়ের এক পর্যায়ে স্যামুয়েল বেশ ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু তখনই সেই সিস্টেম থেকে তথ্য পাওয়া যায় যে উইলের সহকারী এলি গত কয়েক মাসের মধ্যে একাধিকবার ভিক্টরের সাথে যোগাযোগ করেছে, অর্থাৎ তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এলি। উইল তো প্রচণ্ড রেগে যায়, সে এলিকে প্রচণ্ড শাস্তি দেবে বলতে থাকে, আর তখনই বাইরে থেকে একটা হেলিকপ্টার এসে সেই পুরো কাচের ঘরটাকে টেনে নিয়ে যেতে থাকে।
ঘরের ভেতরে তারা দুজন আটকা পড়ে যায় আর বাইরে থেকে স্যামুয়েল সেই দড়িটা কেটে তাদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু একদম শেষ মুহূর্তে সেই পুরো বাংকারটায় হেলিকপ্টার টেনে নিয়ে যায়। শুধু তাই নয়, বিল্ডিংয়ের ভেতরে থাকা স্যামের দিকে ভিক্টর এক রকেট লঞ্চার ছুড়ে তাকে সেখানেই মেরে ফেলে। এদিকে সেই বাংকারের ভেতরে থাকা উইল এবং নোয়েল দুজনেই কোনো রকমে একটা বিল্ডিংয়ের ছাদের উপরে নেমে পড়ে। এদিকে মিশন শেষ করে ভিক্টর যখন তার দলবল নিয়ে হেলিকপ্টারে করে চলে যাচ্ছিল, তখনই ভিক্টরের দলে থাকা দুজন তার উপরেই হামলা করতে চায় সকল প্রমাণ লোপাট করার জন্য। অর্থাৎ এইসব কাজের পেছনে শুধু ভিক্টর একাই নয়, তার উপরেও কেউ একজন রয়েছে। তবে ভিক্টর সেই দুজন সন্ত্রাসীকে মেরে নিজের প্রাণ বাঁচিয়ে নেয়। এদিকে নয়েল এখন উইলকে সাথে করে নিয়ে একটা পোর্টে চলে এসেছিল, যেন এখান থেকে তারা সোজা ইতালিতে চলে যেতে পারে। সেখানে আমরা নয়েলের কথাবার্তা শুনে বুঝতে পারি যে সে আসলে স্যামুয়েলকে অনেক ভালোবাসে। স্যামুয়েলের মৃত্যুতে সে প্রচণ্ড কষ্ট পেয়েছে। তো যাই হোক, পরদিন সকালে হোয়াইট হাউসে বর্তমান প্রেসিডেন্ট তার সকল উচ্চপদস্থ কর্মচারীদেরকে নিয়ে টিভিতে খবর দেখছিল, যেখানে বলা হচ্ছিল যে সম্ভবত এত বছর পরে নেটোর দেশগুলো এই সংস্থাটা ভেঙে ফেলবে। এমন অবস্থায় এলিজাবেথ যখন প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিল, তখনই তাকে ফোন করে উইলিয়াম। সে বলে যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ এলিজাবেথ, আমার বর্তমানে প্রেসিডেন্সি সামলানোর জন্য। আমি ইতালির একটা পোর্টে রয়েছি, তুমি জলদি এখানে আমার জন্য গাড়ি পাঠাও। কথাটা শুনে এলিজাবেথ প্রচণ্ড খুশি হয়ে যায় আর সে সাথে সাথে উইলিয়ামকে নেবার জন্য একটা গাড়ি পাঠিয়ে দেয়। সব কিছুই ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথে একজন সন্ত্রাসী উইলিয়াম এবং নোয়েলকে বন্দুক তাক করে জিম্মি করে ফেলে। তারপর সেই বন্দুকধারী লোকটা এলিজাবেথকে কল দেয় আর এলিজাবেথ সেই লোকটাকে একটা নির্দিষ্ট ঠিকানায় গিয়ে এদের দুজনকে মেরে ফেলতে বলে। এখানে সকল রহস্য উন্মোচিত হয়, কারণ সেই বন্দুকধারী লোকটা সবকিছু খোলাসা করে বলে যে আসলে এই সব কিছুর পেছনে বর্তমান প্রেসিডেন্ট এলিজাবেথ রয়েছে। সে এইসব প্ল্যান করে উইলকে প্রেসিডেন্সি থেকে সরিয়ে দিয়েছে আর এই প্ল্যান সাকসেস করার জন্য সে কেবলমাত্র ভিক্টরের সহযোগিতা নিয়েছে। উইল বুঝতে পারে যে হ্যাঁ, এলিজাবেথ নিজেই ভাইস প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হবার জন্য এইসব কিছু করেছে আর সে মিথ্যে তথ্য দিয়ে এলিকে ফাঁসিয়েছে। এদিকে ততক্ষণে ভিক্টরের সন্ত্রাসী বাহিনীও তাদের পিছু করছিল তাদের মেরে ফেলার জন্য। গাড়ির ভেতরে উইল এবং নয়েল দুজনে মিলে সেই বন্দুকধারীর উপরে হামলা করে দেয়। গাড়ির ভেতরে তারা যখন মারামারি করতে থাকে, তখন বাইরে থেকে ভিক্টরের সন্ত্রাসীরা তাদের উপরে গুলি বর্ষণ করতে থাকে। কিন্তু হঠাৎ এমন সময় ভিক্টরের সন্ত্রাসীদের উপরে ফায়ার সার্ভিসের একটা ট্রাক এসে হামলা করে দেয়। আমরা দেখতে পাই সেই ট্রাকের ভেতরে বসে আছে স্যামুয়েল, অর্থাৎ সে বিল্ডিং বিস্ফোরণে মারা যায়নি।
সে কোনো রকমে নিজের প্রাণ বাঁচিয়ে এখানে এসেছে এদেরকে বাঁচাতে। তো স্যামুয়েল এই গাড়িতে এসে কোনো রকমে সেই বন্দুকধারীদের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে থাকে আর ভয়ঙ্কর এক লড়াই শুরু হয়ে যায়। তারা কোনো রকমে বেশ কয়েকজন সন্ত্রাসীকে মেরে ইতালির সেই ন্যাটো সম্মেলনে পৌঁছে যায়। এটা দেখে একজন বন্দুকধারী সেখান থেকে পালিয়ে চলে যায় আর ফাইনালি তারা দুজন আর্মিদের নিরাপত্তায় ভেতরে চলে আসে। কিন্তু ন্যাটোর সম্মেলনে আমরা দেখতে পাই যে এক এক করে ফ্রান্স, ইতালি সবাই ন্যাটো থেকে অব্যাহতি দিচ্ছে। কিন্তু একদম শেষ মুহূর্তে উইল এবং স্যাম মিটিংয়ের ভেতরে চলে আসে আর তারা সবার উদ্দেশ্যে বলে যে দেখুন, এখন মাথা গরম করার সময় নয়, আমাদের সকলকে ঠান্ডা মাথায় ভাবতে হবে। ন্যাটো এই সংগঠন আমাদের সকলের জন্য আসলে অনেক গুরুত্বপূর্ণ, আমরা চাইলে এটাকে ভাঙতে পারি না। এই সংগঠনের কাজ হলো একসাথে লড়াই করা আর শত্রুদের মুখোশ খুলে দেয়া, ঠিক যেমনটা আমার শত্রু বর্তমান প্রেসিডেন্ট এলিজাবেথ। এই কথা শুনে এলিজাবেথ সকলের সামনে বলতে থাকে, অনেক হয়েছে, এই পৃথিবীতে আসলে ন্যাটোর মতো কোনো সংগঠন থাকাই উচিত নয়, কারণ আমাদের কাছে, আমেরিকার কাছে তেল রয়েছে, আমরা সকল খাবার উৎপাদন করতে পারি, আমাদের সকল প্রযুক্তি আর লোকবলও রয়েছে, কিন্তু তবুও শুধুমাত্র এই ন্যাটো সংগঠনের কারণে আমাদের প্রতি বছর ইউরোপিয়ান দেশগুলোর যুদ্ধে আমাদের সৈনিকদের মরার জন্য পাঠাতে হয়। এরা শুধু আমাদের কাছ থেকে অর্থ সহায়তা, অস্ত্র সহায়তা, এমনকি মানবিক সহায়তাও নিচ্ছে, কিন্তু ওরা আমাদের কিছু দিচ্ছে না। কিন্তু এখন আর এমনটা হবে না। তবে কথা শেষ হবার আগেই দূর থেকে ভিক্টর গুলি করে ভাইস প্রেসিডেন্ট এলিজাবেথকে মেরে ফেলে। শুধু তাই নয়, একযোগে অনেকগুলো সন্ত্রাসী এলোপাথারি ব্রাশ ফায়ার শুরু করে দেয়, যার ফলে সেখানে অনেক বিশ্ব নেতারাও মারা যায়। এইসব কিছু থামানোর জন্য সেখানে নোয়েল চলে আসে আর সে একাই লড়াই করতে থাকে সকল সন্ত্রাসীদের সাথে। পরিস্থিতি বেগতিক দেখে হেলিকপ্টারে করে সেখান থেকে পালানোর চেষ্টা করে ভিক্টর। নোয়েল একাই ভিক্টরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তখনই একজন সন্ত্রাসী এসে নোয়েলের উপরে হামলা করে দেয়। এসব কিছু দেখে স্যামুয়েল আর উইলিয়াম চুপ থাকতে পারে না। তারা চলে যায় সরাসরি সন্ত্রাসীদের সাথে লড়াই করতে। একদিকে তারা দুজন সন্ত্রাসীদেরকে মারছিল আর অপরদিকে নোয়েল সেই সন্ত্রাসীর সাথে লড়াই করতে করতে তার মাথায় আঘাত করে তাকে সেখানেই মেরে ফেলে। শুধু তাই নয়, অপরদিকে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী দুজনে ধাওয়া করতে করতে ভিক্টরকে ধরে ফেলে, কিন্তু ভয়ঙ্কর গোলাগুলি শেষে ভিক্টর শেষ মুহূর্তে ছোট্ট একটা অস্ত্র পেয়ে যায়, যেটা দিয়ে সে উইলিয়ামকে জিম্মি করে হেলিকপ্টারে করে এখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু একদম শেষ মুহূর্তে এত বড় একজন সন্ত্রাসী পালিয়ে যাচ্ছে, এটা তারা দুজনের কেউই মেনে নিতে পারেনি। তাই তারা নিজেদের জীবনের পরোয়া না করে ভিক্টরকে ধরতে চলে যায়। আর ভিক্টর তীর ছুঁড়ে স্যামুয়েলকে আহত করে ফেলে, কিন্তু উইলিয়াম সে তো সুস্থ ছিল। সে একটা মূর্তি ভেঙে হেলিকপ্টারের পাখার ভেতরে মারতেই সে হেলিকপ্টার ঘটনাস্থলে বিধ্বস্ত হয়ে ভিক্টর মারা যায়। অবশেষে ভয়ঙ্কর লড়াই এখানে শেষ হয়ে যায়। আর তারপর আমরা টিভিতে 2 মাস পরের ঘটনা দেখতে পাই যে ন্যাটো আবারও পুনর্গঠিত হয়ে গেছে। সকল দেশ স্বেচ্ছায় ন্যাটোতে যোগ দিচ্ছে আর এই সকল দেশগুলোর মধ্যে একটা স্বচ্ছ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে উইলিয়াম এবং স্যামুয়েল।
তারা দুজন এখন এতটাই ভালো বন্ধু হয়ে গিয়েছিল যে তারা একদিন ইংল্যান্ডের একটা ক্যাফেতে বসে খাবার খাচ্ছিল, যেটা মুহূর্তের মধ্যেই সারা বিশ্বের মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আর আমরা এটাও জানতে পারি যে নয়েল নতুন একটা মিশনের জন্য বিদেশে পাড়ি জমিয়েছে। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।